ঈদ মোবারক। নর্মালি ঈদে আপনার আমরা চার ভাই, আমরা সবাই বাড়িতে থাকি।
এবার আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ সময় পার করছেন মুস্তাফিজুর রহমান। একের পর এক মুস্তাফিজের চমকে যেন চেন্নাই সুপার কিংসের সামনে কেউ দাঁড়াতেই পারছে না। তবে আইপিএলে মুস্তাফিজ বেশ ব্যস্ত সময় পার করছেন। এবার ঈদ কি মুস্তাফিজ তার ফ্যামিলির সাথে করতে পারবেন কিনা, আর এ নিয়ে যে বক্তব্য দিলেন সোশ্যাল মিডিয়ায় মুস্তাফিজের স্ত্রী সামিয়া পারভিন শিমু। প্রিয় ভিউয়ার্স, এ সকল তথ্যের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। মুস্তাফিজুর রহমান এবার আইপিএলে যেন একের পর এক চমক দেখিয়ে চলছেন। প্রথম ম্যাচে চেন্নাই একাদশে জায়গা পেয়ে বেঙ্গালুরুকে উড়িয়ে দেন রীতিমতো মুস্তাফিজ। উনত্রিশ রানে চার উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন মুস্তাফিজ। এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে চার ম্যাচ খেলে নয় উইকেট নিয়ে মুস্তাফিজ চার ম্যাচ পর টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীও তিনি। সোমবার আটই এপ্রিল এম চিদাম্বরম স্টেডিয়ামে কলকাতার বিপক্ষে এই ম্যাচে দারুণ ফিরে দুর্দান্ত বোলিং করেছিলেন মুস্তাফিজ। চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে শিকার করেছিলেন দুইটি উইকেট। ফলে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী পার্পল ক্যাপ ফিরে পেয়েছিলেন তিনি। মুস্তাফিজ এখন রীতিমতো চেন্নাই সুপার কিংসের আলাদিনের চেরাগেই পরিণত হয়েছেন। আর এদিকে চোদ্দই এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে গুরুত্বপূর্ণ একটি ম্যাচ রয়েছে চেন্নাই সুপার কিংসের। আর অপরদিকে চলছে মুসলিম উম্মাহর সবচাইতে বড় উৎসব ঈদুল ফিতর। মুস্তাফিজও চেয়েছিলেন পরিবারের সাথে ঈদ করতে, আর এর জন্যই চেন্নাই সুপার কিংসকে দিয়েছিলেন অগ্রিম বার্তাও। কিন্তু তা আর হলো কই? চেন্নাই সুপার কিংসের কিছু বাধ্যবাধকতার থাকার কারণে নিজের পরিবারকে যেমন ভারতেই নিতে পারছেন না, তেমনি নিজেও দেশে এসে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারছেন না। আর এই ব্যাপারটি নিশ্চিত করেছেন ভারতের গণমাধ্যমের আনন্দবাজার পত্রিকা। আর মুস্তাফিজকে এবার ঈদে কাছে না পাওয়ায় মুস্তাফিজকে নিয়ে মুস্তাফিজের স্ত্রী সামিয়া পারভিন শিমু তিনি বলেন, ফিজকে ছাড়া যেন এবারে ঈদটা অনেক বিষণ্ণ ও একা মনে হচ্ছে। কিন্তু এরপরেও বলবো, ভক্তদের ভালোবাসা তুমি পূরণ করার চেষ্টা করো। তোমার সফলতায় তাকিয়ে আছি আমরা ক্রিকেট প্রেমী ভক্তরা। প্রিয় ভিউয়ার্স, মুস্তাফিজ এবার আইপিএলে ব্যস্ততার কারণে পরিবার ছেড়ে ঈদ করতে হচ্ছে। আর এ নিয়ে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।